Book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Book Gist এর জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগত। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Dan Koe-এর লেখা The Art of Focus বইটি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনার মন সারাদিনে কত দিকে ছুটে চলে? এক মুহূর্তে আপনি ইনস্টাগ্রাম স্ক্রোল করছেন, পরক্ষণেই কোনো নোটিফিকেশনের শব্দে আপনার মনোযোগ অন্যদিকে চলে যায়, আর তারপর হঠাৎ মনে পড়ে যে কোনো একটি জরুরি কাজ তো বাকি রয়ে গেছে। আমাদের সকলেরই মনে হয় যে আমরা জীবনে বড় কিছু করব, কোনো স্বপ্নের প্রকল্প শেষ করব, নতুন কোনো দক্ষতা শিখব, কর্মজীবনে উন্নতি করব। কিন্তু যখন কাজ করার সময় আসে, মন বিক্ষিপ্ত হয়ে যায়। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই বিক্ষিপ্ততা এখন আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। ভেবে দেখুন তো, আপনি কি কখনো এমন একটি দিন কাটিয়েছেন যেখানে সারা দিন কাজ করার পরেও রাতে মনে হয়েছে যে তেমন কিছুই অর্জন করা হয়নি? আপনার মনে হয়েছে যে আপনি ব্যস্ত তো ছিলেন, কিন্তু উৎপাদনশীল ছিলেন না। এটাই আজকের দিনে সবচেয়ে বড় সমস্যা, মনোযোগের অভাব। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে আপনার মনোযোগই সবচেয়ে মূল্যবান মুদ্রায় পরিণত হয়েছে। বিভিন্ন কোম্পানি, অ্যাপস, বিজ্ঞাপন সবার উদ্দেশ্য একটাই, আপনার দৃষ্টি, আপনার সময় এবং সর্বোপরি আপনার শক্তিকে আকর্ষণ করা। কিন্তু এই সব কিছুর মাঝে একটি প্রশ্ন ওঠে, আমরা কি সেই হারানো মনোযোগ ফিরে পেতে পারি? আমরা কি আবার সেই গভীর কাজ করতে পারি যা আমাদের আসল সাফল্য এনে দিতে পারে? আজকের এই বিক্ষিপ্ত পৃথিবীতেও কি কোনো মানুষ একাগ্র মনোযোগ অর্জন করতে পারে? এই প্রশ্নগুলিরই উত্তর দেয় The Art of Focus বইটি। এটি কোনো নিরস তত্ত্বের বই নয়, এটি একটি চোখ খুলে দেওয়ার মতো গ্রন্থ। এটি এমন একটি মানসিক টুলকিট যা আপনাকে শেখায় কিভাবে আপনি আপনার মস্তিষ্ককে প্রশিক্ষিত করতে পারেন, যাতে সেটি কেবল সেই কাজেই স্থির থাকে যা আপনার জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। কল্পনা করুন এমন এক জীবনের যেখানে আপনি প্রতিদিন স্বচ্ছ ধারণা নিয়ে ঘুম থেকে ওঠেন, যেখানে আপনার করণীয় কাজের তালিকাটি কেবল সাজানোর জন্য নয়, বরং আপনি সত্যিই তা সম্পূর্ণ করেন, যেখানে আপনার মন সোশ্যাল মিডিয়ার অস্থিরতা থেকে মুক্ত এবং আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে উন্নতির দিকে নিয়ে যায়। এবার ভাবুন, যদি আপনি এমন মনোযোগ অর্জন করতে পারেন, তাহলে আপনার জীবন কতটা বদলে যেতে পারে। এই বইটি আপনাকে সেই যাত্রাপথে নিয়ে যায় যেখানে আপনি মাল্টিটাস্কিং বা একসঙ্গে একাধিক কাজ করার ভ্রম ভাঙতে পারেন, নিজের পরিবেশকে নতুন করে সাজাতে পারেন, ডিজিটাল কোলাহলের বিরুদ্ধে লড়াই করতে পারেন এবং আপনার মনোযোগকে একটা ধারালো লেজারের মতো সেই কাজেই স্থির করতে পারেন যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এই বইয়ের কথাগুলো আপনার কাছে হয়তো অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু তা আপনার চোখ খুলে দেবে, কারণ আসল রূপান্তর স্বাচ্ছন্দ্যের বলয়ের বাইরেই শুরু হয়।
এই ভিডিওতে আমরা এই বইয়ের সবচেয়ে শক্তিশালী বিষয়গুলো সম্পর্কে জানব, যা আপনার চিন্তাভাবনা, কাজের পদ্ধতি এবং আপনার সম্পূর্ণ জীবনের দিশা বদলে দিতে পারে। তাই আপনিও যদি এই কোলাহল থেকে বেরিয়ে এমন এক স্বচ্ছ জীবনযাপন করতে চান যেখানে বিক্ষিপ্ততা আপনার শক্তি কেড়ে নিতে পারবে না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন শুরু করি the art of ফোকাসের সেই যাত্রা, যা আপনার প্রতিটি দিন এবং আপনার সম্পূর্ণ জীবনকে ক্ষুরধার করে তুলতে পারে। প্রথম অধ্যায়, মাল্টিটাস্কিং, একটি মধুর মিথ্যা। আপনি কতবার নিজেকে বলেছেন, আমি তো মাল্টিটাস্কিং করতে পারি, একই সঙ্গে ফোনও ব্যবহার করব, কাজও করব, একটি ইউটিউবও দেখব আর তার সাথে রিপ্লাইও দিয়ে দেব। মনে হয় যেন আমরা সময় বাঁচাচ্ছি, তাই না? কিন্তু সত্যিটা হলো, আমরা আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ অর্থাৎ আমাদের মনোযোগকে ছোট ছোট টুকরোয় ভাগ করে দিচ্ছি। মাল্টিটাস্কিংকে আজকের দুনিয়া একটি সুপার পাওয়ার হিসেবে দেখা হয়। মানুষ গর্বের সঙ্গে এটিকে নিজের শক্তি বলে পরিচয় দেয়। চাকরির ইন্টারভিউতে গর্ব করে বলে, আমি একসঙ্গে একাধিক কাজ সামলাতে পারি। কিন্তু স্নায়ুবিজ্ঞান ও মনোবিজ্ঞান সম্পূর্ণ ভিন্ন কথা বলে। আমাদের মস্তিষ্ক একবারে কেবল একটি কাজই সম্পূর্ণ মনোযোগ দিতে পারে। যখন আমরা মাল্টিটাস্ক করি, তখন আমরা আসলে মাল্টিটাস্কিং করি না, আমরা টাস্ক সুইচিং বা এক কাজ থেকে অন্য কাজে লাফিয়ে বেড়াই। আর প্রত্যেকবার যখন আমরা একটি কাজ থেকে অন্য কাজে যাই, তখন আমাদের মস্তিষ্ককে একটি ছোট মূল্য চোকাতে হয়, যাকে বলে অ্যাটেনশন রেসিডিউ বা মনোযোগের অবশিষ্টাংশ। অর্থাৎ যখন আপনি একটি কাজ ছেড়ে অন্য কাজে যান, তখন আপনার মনোযোগের একটি অংশ পুরনো কাজেই আটকে থাকে। এবার ভাবুন, যদি আপনি দিনে ত্রিশ বার কাজ পরিবর্তন করেন, তাহলে আপনি আপনার উৎপাদনশীলতার কতগুলো অংশ নিজেই নষ্ট করে দিয়েছেন। আর মাল্টিটাস্কিং আপনাকে কেবল ক্লান্ত করে তোলে মানসিকভাবে এবং আবেগপ্রবণভাবেও। আপনার কাজ অসম্পূর্ণ মনে হয়, একাগ্রতা ভেঙে যায়, আর সবচেয়ে বেশি ক্ষতি হয় আপনার আত্মবিশ্বাসের। কারণ যখন আমরা ক্রমাগত ছোট ছোট বিক্ষিপ্ততার মধ্যে আটকে থাকি, তখন আমাদের মধ্যে এক ধরনের অপরাধবোধ জন্মায় যে আমরা বিশেষ কিছুই অর্জন করতে পারিনি। আর এই অপরাধবোধ ধীরে ধীরে আত্মসংশয়ে পরিণত হয়। আপনাকে একটি আশ্চর্যজনক তথ্য দিই। অনেক গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত মাল্টিটাস্কিং করে, তাদের মনোযোগের পরিধি ক্রমশ কমতে থাকে। তারা খুব সহজেই বিক্ষিপ্ত হয়ে পড়ে আর ধীরে ধীরে একটি কাজ করাও তাদের কাছে বোঝা মনে হয়। আর সবচেয়ে বড় ভ্রম হলো, মাল্টিটাস্কিং কখনও আপনার সময় বাঁচায় না, এটি আপনার কাজের গুণগত মান কমিয়ে দেয়। আপনি বেশি কাজ করছেন না, বরং আপনি কম গুণমানে অনেক কিছু করার চেষ্টা করছেন। এবার ভাবুন, যদি কোনো সার্জন, কোনো পাইলট বা কোনো সৈনিক মাল্টিটাস্কিং করতে শুরু করে, আপনি কি তার উপর ভরসা করতে পারবেন? না, তাই তো? তাহলে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং লক্ষ্যগুলোকে আপনি কিভাবে একটি বিক্ষিপ্ত মনের হাতে ছেড়ে দিতে পারেন?
তাই এই অধ্যায় আমাদের শেখায় যে মাল্টিটাস্কিং ছেড়ে দেওয়া কোনো দুর্বলতা নয়, এটি একটি নির্বাচন, এমন এক নির্বাচন যা আপনাকে গভীর কাজের দিকে, স্বচ্ছতার দিকে এবং শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যায়। বইটি আপনাকে একটি নতুন চিন্তাধারা গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানায়। আমি সব কিছু একবারে করতে পারি, এই ভাবনার পরিবর্তে আমি প্রতিটি কাজ এক এক করে সম্পূর্ণ মনোযোগ এবং গুণগত মানের সঙ্গে করব। কারণ যখন আপনি প্রতিটি কাজ সম্পূর্ণ উপস্থিতির সঙ্গে করেন, তখনই আসল মনোযোগ, আসল শক্তি এবং আসল সন্তুষ্টি পাওয়া যায়।
তাই পরের বার যখন আপনার মন বলবে চলো মাল্টিটাস্কিং করে নিই, তখন একবার থামুন এবং মনে রাখবেন, আপনার সব কিছু একবারে করার প্রয়োজন নেই। আপনার কেবল একটি কাজ ভালোভাবে সম্পন্ন করা প্রয়োজন। দ্বিতীয় অধ্যায়, মনোযোগের পেছনের বিজ্ঞান। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যখন আমরা কোনো একটি কাজে সম্পূর্ণ ডুবে যাই, তখন সময় কিভাবে উড়ে যায়? কখনো কখনো মনে হয় যেন ঘড়ি থেমে গেছে বা আমরা অন্য কোনো জগতে চলে গেছি। একেই বলে ফ্লো স্টেট বা প্রবাহ অবস্থা। আর এটি কোনো জাদু নয়, এটি বিশুদ্ধ বিজ্ঞান। আমাদের মস্তিষ্ক একটি জটিল যন্ত্র, আর এই যন্ত্রটি সবসময় টিকে থাকার মানসিকতা নিয়ে কাজ করে। প্রতি মুহূর্তে এটি সিদ্ধান্ত নেয় যে কোন বিষয়ে মনোযোগ দিতে হবে এবং কোনটিকে উপেক্ষা করতে হবে, কারণ পৃথিবীতে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ সংকেত এবং বিক্ষিপ্ততা উপস্থিত, আর আমাদের মস্তিষ্ক সব কিছু একবারে সামলাতে পারে না। তাই আমাদের মনোযোগ একটি সীমিত সম্পদ, ঠিক যেমন ব্যাটারির শক্তি। যদি আপনি এটিকে সব জায়গায় ব্যবহার করতে থাকেন, তাহলে শক্তি দ্রুত শেষ হয়ে যাবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আসে, প্রিফ্রন্টাল কোর্টেক্স। এটি আপনার মস্তিষ্কের সেই অংশ যা পরিকল্পনা, সিদ্ধান্ত গ্রহণ এবং মনোযোগ নিয়ন্ত্রণ করে। যখন আপনি মনোযোগী থাকেন, তখন এই অংশটি সক্রিয় থাকে এবং আপনার মস্তিষ্ক লেজারের মতো কাজ করে। কিন্তু যেই মুহূর্তে কোনো নোটিফিকেশন আসে বা কোনো চিন্তা আপনাকে বিক্ষিপ্ত করে, এই সার্কিটটি ভেঙে যায় এবং আপনি আবার শূন্য থেকে শুরু করেন। বৈজ্ঞানিক গবেষণা অনুযায়ী একবার বিক্ষিপ্ত হওয়ার পর আবার সেই গভীর মনোযোগে ফিরে আসতে আঠেরো থেকে পঁচিশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। এবার ভাবুন, যদি আপনি প্রতি দশ পনেরো মিনিটে আপনার ফোন চেক করেন, তাহলে আপনি কি কখনো গভীর মনোযোগে পৌঁছাতে পারছেন? মনোযোগ কেবল ইচ্ছা শক্তি দিয়ে আসে না, এটি আসে আপনার মস্তিষ্ক কিভাবে কাজ করে তা বোঝার মাধ্যমে এবং আপনি কিভাবে তাকে প্রশিক্ষণ দিতে পারেন তা জানার মাধ্যমে। এবার কথা বলা যাক আরেকটি আকর্ষণীয় ধারণা নিয়ে, ডোপামিন।
প্রতিবার যখন আপনি কোনো নতুন মেসেজ পড়েন, কোনো রিল দেখেন বা কোনো লাইক পান, আপনার মস্তিষ্ক ডোপামিন নিঃসরণ করে। এটি একটি ফিল গুড ধারা নিজ এবং এটি আসক্তি তৈরি করে। যেই মুহূর্তে আপনার মস্তিষ্ক সেই ডোপামিনের আকস্মিক প্রাপ্তিতে অভ্যস্ত হয়ে যায়, সে বারবার তাৎক্ষণিক পুরস্কার খুঁজতে থাকে। কিন্তু মনোযোগের জগতে পুরস্কার আসে দেরিতে। সেখানে আপনার ধৈর্য, শৃঙ্খলা এবং নীরবতার সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করা প্রয়োজন। মস্তিষ্ককে প্রশিক্ষণ দিতে হয় যাতে সে তাৎক্ষণিক পুরস্কারের মোহ ছেড়ে বিলম্বিত তৃপ্তির দিকে এগোতে পারে। তাই বইটি বলে, মনোযোগ কেবল একটি দক্ষতা নয়, এটি মস্তিষ্ককে প্রশিক্ষণ দেওয়ার একটি প্রক্রিয়া। আপনাকে আপনার মস্তিষ্ককে পুনরায় এমনভাবে সাজাতে হবে যাতে সে নীরবতাকে ভয় পাওয়া বন্ধ করে এবং বিক্ষিপ্ততাকে পুরস্কার মনে করা ছেড়ে দেয়। আর এখানেই এই উপলব্ধি আসে যে আজকের মানুষ বিক্ষিপ্ত কারণ তার কাছে সময় কম নয়, বরং তার মস্তিষ্ক অতিরিক্ত উত্তেজিত। তাহলে সমাধান কি? আপনাকে আপনার মস্তিষ্ককে বিরতি দিতে হবে। প্রতিদিন এমন কিছু মুহূর্ত তৈরি করতে হবে যেখানে আপনি আপনার মস্তিষ্ককে রিচার্জ করতে পারেন। ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, ফোন ছাড়া হাঁটা, এই সমস্ত ছোট ছোট অভ্যাস আপনার মস্তিষ্কের মনোযোগের সার্কিটকে মেরামত করতে শুরু করে। এই অধ্যায়ের সবচেয়ে শক্তিশালী বার্তাটি হলো, মনোযোগ বেশি কিছু করার বিষয় নয়, বরং কম কিছু সম্পূর্ণ উপস্থিতির সঙ্গে করার বিষয়। যখন আপনি আপনার মস্তিষ্কের মনোযোগ ব্যবস্থাটি বুঝে যাবেন, তখন আপনি বিক্ষিপ্ততাকে দুর্বলতা হিসেবে না দেখে একটি প্যাটার্ন বা ধাঁচ হিসেবে দেখতে শুরু করবেন। আর প্যাটার্ন পরিবর্তন করা সম্ভব। তাই পরের বার যখন আপনি বলবেন আমার মন লাগছে না, তখন নিজেকে প্রশ্ন করুন, এটা কি মনের অভাব নাকি মনোযোগের বিজ্ঞানকে না বোঝার ফল? তৃতীয় অধ্যায়, সবচেয়ে জরুরি কি? আপনার অধিকারী চিহ্নিত করা। আজ সকালে ঘুম থেকে উঠে আপনি প্রথম কোন কাজটি করেছেন? হোয়াটসঅ্যাপ চেক করেছেন, ইনস্টাগ্রাম স্ক্রল করেছেন, নাকি সরাসরি কোনো কাজে ঝাঁপিয়ে পড়েছেন? এবার একটি প্রশ্ন ভাবুন, সেই কাজটি কি সত্যিই জরুরি ছিল নাকি কেবল অত্যাবশ্যক বলে মনে হচ্ছিল? আসলে আমাদের জীবনের সবচেয়ে বড় বিভ্রান্তি এটাই যে আমরা জরুরি এবং গুরুত্বপূর্ণ এর মধ্যে পার্থক্য ভুলে গেছি। আমরা সারাদিন কিছু না কিছু করতে থাকি, ব্যস্ত থাকি, কিন্তু দিন শেষে হৃদয়ের কোনো কোণ থেকে একটা আওয়াজ আসে, আজও সেটা করা হলো না যা সবচেয়ে জরুরি ছিল। আর এটাই এই অধ্যায়ের সূচনা। মনোযোগের শুরু হয় স্বচ্ছতা দিয়ে। যদি আপনি এটাই না জানেন যে আপনার জন্য সবচেয়ে জরুরি কি, তাহলে আপনি কখনো মনোযোগী হতে পারবেন না। বইটি একটি শক্তিশালী প্রশ্ন করে, যদি আপনি সব কিছু না করতে পারেন তাহলে সেই একটি জিনিস কি যা আপনি যে কোনো মূল্যে করতে চাইবেন? এই প্রশ্নটি শুনতে সহজ মনে হলেও যখন আপনি এটি গভীরভাবে ভাববেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার প্রতিদিনের করণীয় তালিকার অর্ধেকে কেবল কোলাহল।
আমরা অন্যের প্রাধান্যকে নিজের প্রাধান্য বানিয়ে ফেলি। ইমেল, মেসেজ, ছোট ছোট কাজ, মানুষের প্রত্যাশা, এসবের ভিড়ে আমাদের নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য ডায়েরিতেই লেখা থেকে যায় সঠিক সময়ের অপেক্ষায়। কিন্তু সত্যিটা হলো, সঠিক সময় কখনো আসে না, আপনাকে তা তৈরি করতে হয়। তাই বইটি বলে, নিজের লক্ষ্যগুলোকে ফিল্টার করুন, সেই সমস্ত কাজকে চিহ্নিত করুন যা আপনাকে কেবল ব্যস্ত রাখছে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছে না। একটি কৌশল এখানে উল্লেখ করা হয়েছে, তিনটির প্রাধান্য নিয়ম। প্রতিদিন মাত্র তিনটি কাজ ঠিক করুন, এমন কাজ যা আপনি সম্পন্ন করতে পারলে দিনটি সফল বলে গণ্য হবে। বাকি সব কিছুই গৌণ, কারণ যখন সব কিছুই জরুরি হয়ে যায় তখন আসলে কিছুই জরুরি থাকে না। এই অধ্যায়ে একটি গভীর শিক্ষা রয়েছে। জীবনকে স্পষ্টভাবে দেখতে হলে আপনাকে না বলতে শিখতে হবে, কেবল অন্যদেরকেই নয়, নিজেকেও। সেই সব অভ্যাস, সেই সব বিক্ষিপ্ততা এবং সেই সব চিন্তাকে না বলতে হবে যা আপনাকে আসল লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিচ্ছে। অনেক সময় আমাদের মনে হয় আমরা সব কিছু সামলে নিতে পারবো, কিন্তু সত্যিটা হলো আপনি সব কিছু করতে পারেন, কিন্তু একসাথে নয়। তাই প্রশ্ন এটা নয় যে আপনার কাছে কতটা সময় আছে, প্রশ্ন হলো আপনি সেই সময় কিসের জন্য ব্যবহার করছেন। তৃতীয় অধ্যায় আমাদের শেখায় যে মনোযোগ তখনই সম্ভব যখন আপনার দিক নির্দেশনা স্পষ্ট থাকে, যখন আপনার কাজগুলো আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ থাকে এবং যখন আপনি প্রতিদিন এটা ভেবে কাজ করেন যে আমি এই কাজটি কেন করছি, কারণ স্বচ্ছতা ছাড়া কোনো উৎপাদকিতাই অর্থবহ নয়।
তাহলে আজকের শুরুটা এখান থেকেই করুন। নিজেকে একটি সহজ কিন্তু শক্তিশালী প্রশ্ন করে, আজ যদি আমি কেবল একটি কাজ করতে পারতাম তাহলে সেটি কি হতো? সম্ভবত এই প্রশ্নটি আপনাকে আপনার আসল মনোযোগের দিকে নিয়ে যাবে। চতুর্থ অধ্যায়, গভীর কাজ, সেই গভীরতা যেখানে মনোযোগ আসল রূপ নেয়। আপনার কি সেই মুহূর্তের কথা মনে আছে যখন আপনি কোনো কাজে এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন যে সময়ের কোনো খেয়ালই ছিল না? না ফোনের আওয়াজ আপনাকে বিক্ষিপ্ত করতে পেরেছিল, না সোশ্যাল মিডিয়ার নেশা, না অন্য কোনো চিন্তা। কেবল আপনি ছিলেন এবং আপনার কাজ ছিল। একেই বলে গভীর কাজ। আজকের যুগে যেখানে অগভীর বিক্ষিপ্ততা চারিদিকে ছড়িয়ে আছে, সেখানে গভীর কাজ একটি সুপার পাওয়ারে পরিণত হয়েছে। বইটি বলে, যারা গভীর কাজ করতে জানে তারাই এই কোলাহলপূর্ণ পৃথিবীতে অসাধারণ কিছু সৃষ্টি করতে পারে। কিন্তু গভীর কাজ আসলে কি? এটি সেই অবস্থা যখন আপনি সম্পূর্ণরূপে একটি কাজে নিমগ্ন হয়ে যান। আপনার মস্তিষ্ক উচ্চ পারফরম্যান্স মোডে চলে যায়, আপনার সৃজনশীলতা শীর্ষে পৌঁছায় এবং আপনার উৎপাদনশীলতার স্তর দশ গুণ পর্যন্ত বেড়ে যেতে পারে। কিন্তু এটা কি এত সহজ? একেবারেই নয়। গভীর কাজ একটি পেশির মতো, যাকে শৃঙ্খলার সঙ্গে প্রশিক্ষণ দিতে হয়, কারণ আমাদের মস্তিষ্ক এখন অগভীর কাজের, যেমন স্ক্রোলিং, সুইচিং, এক ট্যাব থেকে অন্য ট্যাবে লাফানোর অভ্যস্ত হয়ে পড়েছে। আমাদের মস্তিষ্ক ক্রমাগত ডোপামিনের ছোট ছোট ডোজে বাঁচতে শিখে গেছে।
গভীর কাজ সেই স্বাচ্ছন্দ্যের বলয়কে ভেঙে দেয়। এটি বলে, এবার বিক্ষিপ্ততা থেকে পালানোর চেষ্টা করো না, বরং তার সঙ্গে লড়াই করো। আর যখন আপনি সত্যিই লড়াই করেন, তখন শুরুতে একঘেয়েমি অনুভূত হয়, ভেতরে অস্থিরতা কাজ করে, বারবার ফোন দেখার ইচ্ছা হয়। কিন্তু যত আপনি টিকে থাকবেন, আপনার মন এক নতুন স্বচ্ছতায় প্রবেশ করবে। গভীর কাজের আসল জাদু তখনই শুরু হয় যখন আপনি একটি কাজকে এত মনোযোগ দিয়ে করেন যে আপনি নিজের সীমা অতিক্রম করে যান। আপনি এমন ফলাফল সৃষ্টি করেন যা অন্যদের করতে মাসখানেক লাগতে পারে, আর আপনি তা কয়েক ঘন্টায় করে ফেলেন। কিন্তু এর জন্য দুটি জিনিস প্রয়োজন, পরিবেশ এবং উদ্দেশ্য। পরিবেশ মানে হলো আপনি এমন একটি স্থান তৈরি করুন যেখানে বিক্ষিপ্ততা শূন্য, ফোন সাইলেন্ট, নোটিফিকেশন বন্ধ, পরিষ্কার ডেস্ক এবং একটি নির্দিষ্ট সময় যেখানে কেবল আপনি একটি কাজেই মন দেবেন। আর উদ্দেশ্য মানে হলো আপনি আপনার মস্তিষ্ককে বলছেন যে এখন আমি এই একটি কাজ সম্পূর্ণ সচেতনতা এবং শক্তির সঙ্গে করব। কোনো মাল্টিটাস্কিং নয়, কোনো সুইচিং নয়, কোনো অর্ধহৃদয়ের প্রচেষ্টা নয়, কেবল বিশুদ্ধ নিমগ্নতা। বইটি এও বলে যে গভীর কাজ আপনার আত্মবিশ্বাসকে পরবর্তী স্তরে নিয়ে যায়, কারণ যখন আপনি নিজের ভেতরের সর্বোচ্চ ক্ষমতাকে সক্রিয় করেন, তখন আপনি নিজেকে নতুন দৃষ্টিতে দেখতে শুরু করেন। আপনি বোঝেন যে আপনি অগভীর বিক্ষিপ্ততার চেয়ে অনেক বেশি সক্ষম। গভীর কাজ আপনার ভেতরের কোলাহলকে শান্ত করে এবং সেই ভেতরের প্রতিভাকে বাইরে নিয়ে আসে যা সবসময় সেখানেই ছিল, শুধু চাপা পড়েছিল। তাহলে এখন প্রশ্ন এটা নয় যে আপনি কতটা কাজ করতে পারেন, প্রশ্ন হলো আপনি কতটা গভীরতার সঙ্গে সেই কাজটি করতে পারেন। কারণ আসল সাফল্য, ধারণা, উদ্ভাবন এবং উন্নতি সব সেখানেই ঘটে যেখানে বাইরের কোলাহল বন্ধ হয়ে যায় এবং কেবল একটি জিনিসই অবশিষ্ট থাকে, বিশুদ্ধ মনোযোগ। তাই পরের বার যখন আপনি কোনো কাজ শুরু করবেন, তখন নিজেকে প্রশ্ন করুন, আমি কি এটা গভীরতার সঙ্গে করতে এসেছি নাকি শুধু সময় কাটানোর জন্য? কারণ অগভীর কাজ আপনার তালিকা ভরবে, কিন্তু গভীর কাজ আপনার জীবন বদলে দেবে। পঞ্চম অধ্যায়, Digital Detox, যখন নীরবতাই আসল সংকেত হয়ে ওঠে। এক মুহূর্তের জন্য ভাবুন, যদি আপনার হাতে ফোন না থাকে, কোনো নোটিফিকেশনের শব্দ না বাজে, কোনো মেসেজ, কোনো ডিএম, কোনো রিল চোখে না পড়ে, তাহলে কি আপনি শান্ত থাকতে পারবেন? নাকি এক ধরনের অস্থিরতা কাজ করবে, মনে হবে যেন কিছু একটা হারিয়ে যাচ্ছে? স্বাগতম সেই আসক্তিতে যা কেউ স্বীকার করতে চায় না, ডিজিটাল ওভারলোড। আজ আমাদের সকাল শুরু হয় একটি স্ক্রিন দিয়ে এবং রাতও শেষ হয় সেই একই স্ক্রিনের সঙ্গে। আমাদের মন প্রতি সেকেন্ডে কোনো নতুন তথ্য, কোনো নতুন উত্তেজনার পেছনে ছুটছে। আর সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো, আমাদের মনে হতে শুরু করেছে যে এটাই স্বাভাবিক। কিন্তু সত্যিটা হলো, এটা স্বাভাবিক নয়, এটা মনের ধীরগতির বিষক্রিয়া।
বইয়ের এই অধ্যায়ে আমাদের একটি বাস্তবতার আয়না দেখায় যে কিভাবে আমাদের ডিজিটাল জীবন আমাদের বাস্তব জীবনকে গ্রাস করছে। আমরা এক সময় দুটি জীবন যাপন করছি, একটি অনলাইনে এবং অন্যটি কোথাও ভেতরে হারিয়ে যাওয়া, যা আমরা নিজেরাও অনুভব করতে পারছি না। Digital Detox মানে কেবল ফোন বন্ধ করে রাখা নয়, এটি একটি রিসেট, নিজের মস্তিষ্ককে পুনরায় এমনভাবে সাজানোর উপায় যাতে আমরা নীরবতাকে ভয় পাওয়া বন্ধ করি। কারণ আজ নীরবতা অস্বস্তিকর মনে হয়। যদি পাঁচ মিনিট কিছু না করা হয় তাহলে ফোন হাতে চলেই আসে, যেন মস্তিষ্ক নিজেকে যে কোনো মূল্যে বিক্ষিপ্ত করতে চায়। কিন্তু বইটি বলে নীরবতা শূন্য নয়, এটি উত্তরে পরিপূর্ণ। যখন আপনি ডিটক্স করেন তখন শুরুতে কিছু প্রত্যাহারের লক্ষণ দেখা যায়, যেমন ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট, একঘেয়েমি, উদ্বেগ। কিন্তু যত আপনি টিকে থাকবেন আপনি একটি নতুন জিনিস অনুভব করবেন, স্বচ্ছতা। আপনার চিন্তাভাবনা পরিষ্কার হবে, আপনার মন দ্রুত কাজ করবে এবং আপনি বাস্তব মুহূর্তগুলোতে উপস্থিতি অনুভব করবেন। Digital Detox আপনাকে শেখায় যে অমনোযোগী অমূল্য এবং তাকে প্রতি সেকেন্ডে স্ক্রোলিং সংস্কৃতির হাতে তুলে দেওয়া একটি নীরব আত্মহত্যার সমান। এখন প্রশ্ন ওঠে, ডিটক্স কিভাবে করবেন? বইটি কিছু বাস্তবসম্মত পদক্ষেপের কথা বলে। সোশ্যাল মিডিয়া একটি নির্দিষ্ট সময় ব্যবহার করুন, প্রতি মুহূর্তে নয়। দিনে কিছু নো স্ক্রিন আওয়ার্স বা স্ক্রিন মুক্ত ঘন্টা রাখুন, যেখানে কেবল আপনি এবং আপনার চিন্তাভাবনা থাকবে। নোটিফিকেশন বন্ধ করুন। আপনি প্রযুক্তির মালিক, প্রযুক্তি আপনার নয়। এবং সবচেয়ে জরুরি, একঘেয়েমিকে জায়গা দিন, কারণ সেখান থেকেই আসল সৃজনশীলতার জন্ম হয়। প্রতিবার যখন আপনি ফোন থেকে দূরত্ব তৈরি করেন, আপনি আপনার আসল সত্তার আরও কাছে চলে যান। তাই পরের বার যখন মন নিজেকে বিক্ষিপ্ত করার জন্য ফোনের দিকে যাবে, একবার থামুন এবং নিজেকে প্রশ্ন করুন, আমি কি কিছু ভুলে যাওয়ার ভয় ভীত, নাকি নিজের সঙ্গে মিলিত হতে ভয় পাচ্ছি? কারণ ডিটক্স কেবল ফোনের নয়, এটি নিজের সঙ্গে পুনরায় সংযোগ স্থাপনের সূচনা।
ষষ্ঠ অধ্যায়, সময়ের উপর প্রভুত্ব, সময়কে শাসন করার শিল্প। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের সকলের কাছেই দিনে চব্বিশ ঘন্টা থাকে? না কারো কাছে বেশি, না কারো কাছে কম। তবুও কিছু মানুষ এই চব্বিশ ঘন্টায় ইতিহাস রচনা করে, আর কিছু মানুষ কেবল অভিযোগ করে যায়। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হল সময়ের উপর প্রভুত্বে। মনোযোগ কেবল বিক্ষিপ্ততা দূর করার নাম নয়। মনোযোগের আসল রূপ কখনই শুরু হয় যখন আপনি সময়কে শাসন করতে শেখেন। এই অধ্যায়ে একটি সত্যকে সামনে নিয়ে আসে, আমরা সময়ের মালিক নই, বরং আমরা তার দাসে পরিণত হয়েছি। প্রতিদিন সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, আমাদের সময় আগেই বুক করা থাকে। ফোন, মেসেজ, সোশ্যাল মিডিয়া, অন্যদের অগ্রাধিকার। আমরা সারাদিন দৌড়াতে থাকি, কিন্তু কোনো নির্দিষ্ট দিক নির্দেশনা ছাড়াই। আর যখন দিন শেষ হয়, তখন এক ভারী অপরাধ বোধ থেকে যায় যে আজ আমি কি করলাম।
বইটি বলে, সময়কে নিয়ন্ত্রণ করতে হলে প্রথমে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়, আর এই নিয়ন্ত্রণ আসে উদ্দেশ্য থেকে। প্রতিদিন সকালে আপনি সিদ্ধান্ত নেন যে আপনার সময় কোথায় যাবে, নাকি পৃথিবী আপনার জন্য সিদ্ধান্ত নিয়ে নেয়। সময়ের ওপর প্রভুত্ব কোনো দক্ষতা নয়, এটি একটি মানসিকতা, যেখানে আপনি সময়কে কেবল পূরণ করেন না, আপনি তাকে ডিজাইন বা নকশা করেন। এখানে একটি শক্তিশালী পদ্ধতির কথা বলা হয়েছে, টাইম ব্লকিং বা সময় বিভাজন। অর্থাৎ আপনি আপনার দিনকে কয়েকটি স্লটে ভাগ করে নেন। প্রতিটি ব্লকের একটি স্পষ্ট উদ্দেশ্য থাকে: কাজ, শেখা, বিশ্রাম, গভীর কাজ, এমনকি একঘেয়েমির জন্য একটি নির্দিষ্ট জায়গা থাকে। যখন সময়ের কোনো অংশই ফাঁকা থাকে না, তখন তার অপব্যবহারও হয় না। এই অধ্যায়ে আরেকটি চমৎকার কথা বলা হয়েছে, ব্যস্ত থাকা কোনো কৃতিত্ব নয়। যদি আপনি সবসময় ব্যস্ত থাকেন, তাহলে সম্ভবত আপনি নিজের থেকেই পালাচ্ছেন। সময়ের উপর প্রভুত্ব আমাদের শেখায় যে না বলা সময় বাঁচানোর সবচেয়ে জরুরি উপায়। প্রতিটি হ্যাঁ যা আপনি অন্যদের বলেন, তা আপনার সময় থেকে একটি অংশ কেটে নিয়ে যায়। প্রতিটি মিনিটের মূল্য বুঝুন, কারণ সময় কখনো ফিরে আসে না, আর কোনো অনুশোচনায় অতীতের সময়কে ফিরিয়ে আনতে পারে না। তাই বইটি একটি প্রশ্ন করে, আপনি আপনার সময়কে কিভাবে দেখতে চান? একটি মুদ্রা হিসেবে নাকি একটি বিশৃঙ্খলা হিসেবে? প্রকৃত প্রভুত্ব তখনই আসে যখন আপনি আপনার দিনকে এত স্বচ্ছতার সঙ্গে ডিজাইন করেন যে বিক্ষিপ্ততার জন্য কোনো জায়গাই থাকে না। আর একটি গোপন কৌশলের কথা বলা হয়েছে, এনার্জি ম্যাচিং বা শক্তির সামঞ্জস্য। প্রতিটি মানুষের শক্তির চক্র আলাদা হয়। কিছু মানুষ সকালে তীক্ষ্ণ থাকে, কিছু মানুষ দুপুরে। সময়ের উপর প্রভুত্ব মানে কেবল ঘড়িকে নিয়ন্ত্রণ করা নয়, বরং নিজের শক্তির চক্রকে চিনে তাকে বুদ্ধিমানের মতো ব্যবহার করাও। তাই পরের বার যখন আপনি বলবেন আমার কাছে সময় নেই, তখন একবার থামুন এবং প্রশ্ন করুন, আমার কাছে কি সত্যি সময় নেই, নাকি আমি নিজেকে অগ্রাধিকার দিইনি? কারণ সময় সকলের কাছেই সমান, কিন্তু যারা তাকে নিজের শর্তে ব্যবহার করে তারাই এই পৃথিবীতে কিছু অসাধারণ করে যায়। সপ্তম অধ্যায়, মনোযোগের ভেতরের খেলা, আসল লড়াই মনের ভেতরে। আপনি কি কখনো কোনো কাজ করার আগেই নিজের কাছে হেরে গেছেন? সেই ক্ষীণ কণ্ঠস্বর যা বলে তুই পারবি না, বা এটা তোর দ্বারা হবে না, অথবা একটু ইনস্টাগ্রাম দেখে নি, পরে করব। এটাই হলো মনোযোগের ভেতরের খেলা। মনোযোগের আসল লড়াই বাইরে হয় না, না ফোনে, না অ্যাপে, না কোলাহলে। মনোযোগের আসল যুদ্ধ চলে আপনার মনের ভেতরে। এই বইটির শেষ অধ্যায় আমাদের সবচেয়ে বড় শত্রুর সঙ্গে পরিচয় করিয়ে দেয়, আমাদের নিজের চিন্তা। আমাদের সকলের ভেতরে দুটি কণ্ঠস্বর থাকে, একটি আমাদের এগিয়ে যেতে বলে আর অন্যটি বলে থেমে যা, ভয় আছে, ব্যর্থ হবি। আর দুঃখের বিষয় হলো, বেশিরভাগ মানুষই তাদের ভেতরের কোলাহলের কাছে হার মেনে নেয়, লড়াই না করে।
মনোযোগ কেবল বাইরের বিক্ষিপ্ততার কারণে ভাঙে না, এটি সবচেয়ে বেশি ভাঙে আত্মসংশয়, অতিরিক্ত চিন্তা এবং ভেতরের প্রতিরোধের কারণে। যখন আপনার মন পরিষ্কার না থাকে, তখন কোনো কৌশল বা Productivity Hacks কাজ করে না। তাই বইটি বলে, ভেতরের মনোযোগই বাইরের সমস্ত পারফরমেন্সের ভিত্তি। আপনার মন তখনই স্থির থাকে যখন আপনার মন শান্ত থাকে, যখন আপনি আপনার চিন্তার পেছনে ছোটেন না, বরং সেগুলোকে বোঝেন, পর্যবেক্ষণ করেন এবং নিয়ন্ত্রণ করেন। এই অধ্যায়ে একটি অসাধারণ ধারণার কথা বলা হয়েছে, সাক্ষী অবস্থা বা উইটনেস মোড, অর্থাৎ নিজের চিন্তার দর্শক হওয়া। মানে যখন আপনি কাজ করছেন এবং মন বলছে অন্য কোথাও চলো, এটা কঠিন, তখন আপনি সেই চিন্তাটিকে ধরেন, তাকে চেনেন এবং তাকে প্রশ্ন করেন, তুই কেন এলি? এর থেকে একটি শক্তি জন্মায়, সচেতনতার শক্তি। আপনি বুঝতে পারেন যে প্রত্যেকটি চিন্তাই সত্যি নয়, প্রত্যেকটি ইচ্ছাকে অনুসরণ করা জরুরি নয়, প্রত্যেকটি ভয়ের অর্থ ভয় পাওয়া নয়। এখান থেকেই শুরু হয় মনোযোগের ভেতরের খেলা। বইটি মেডিটেশন, জার্নালিং এবং চিন্তা ট্র্যাক করার মতো কৌশলের পরামর্শ দেয়, যাতে আপনি আপনার মনকে বাইরের থেকে নয়, ভেতর থেকে শৃঙ্খলিত করতে পারেন। এখানে একটি শক্তিশালী লাইন দেওয়া হয়েছে, যদি আপনি নিজের মনকে জয় করতে পারেন, তাহলে পুরো বিশ্ব জয় করা সহজ হয়ে যায়। আপনার ভেতরে স্বচ্ছতা আসতে শুরু করে, আত্মনিয়ন্ত্রণ বাড়ে এবং মনোযোগ আর কোনো সংগ্রাম থাকে না, এটি আপনার পরিচয় পরিণত হয়। তাই পরের বার যখন আপনি কোনো বিক্ষিপ্ততার সঙ্গে লড়াই করছেন, প্রথমে দেখুন সেই বিক্ষিপ্ততা বাইরে থেকে এসেছে নাকি আপনার নিজের মনই তা তৈরি করেছে। কারণ আসল মনোযোগ তখনই জন্মায় যখন আপনি বাইরের কোলাহলকে নীরব করে নিজের ভেতরের কণ্ঠস্বরের সঙ্গে শান্তি স্থাপন করতে পারেন। আর যে মানুষগুলো এই ভেতরের খেলা জিতে যায়, তারা পৃথিবীতে এমন কিছু করে দেখায় যা বাকিরা কেবল কল্পনা করতে পারে। এখন যখন আপনি the art of ফোকাসের এই পুরো যাত্রাটি শুনলেন, আপনি বিক্ষিপ্ততার কোলাহলের পেছনে লুকিয়ে থাকা নীরবতাকে অনুভব করেছেন। আপনি স্বচ্ছতা, গভীর কাজ, Digital Detox এবং সময়ের উপর প্রভুত্বর দরজা খুলেছেন। এখন প্রশ্ন এটা নয় যে আপনাকে কি করতে হবে, এখন প্রশ্ন কেবল এটাই যে আপনি কতটা স্বচ্ছতার সঙ্গে তা করবেন। মনোযোগ এখন আর আপনার জন্য চয়েস নয়, এটা আপনার বেঁচে থাকার কৌশলে পরিণত হয়েছে। আজকের পৃথিবীতে যেখানে মনোযোগই সবচেয়ে বড় অস্ত্র, সেখানে আপনার মনোযোগই আপনার সবচেয়ে বড় মুদ্রা। বিক্ষিপ্ততার সঙ্গে লড়াই করা একটি দৈনিক যুদ্ধ, কিন্তু প্রত্যেকবার যখন আপনি সেই প্রলোভনকে জয় করেন, প্রত্যেকবার যখন আপনি নিজের লক্ষ্যকে অগ্রাধিকার দেন, প্রত্যেকবার যখন আপনি ফোন নিচে রেখে নিজের স্বপ্নের ওপর কাজ করেন, আপনি নিজেকে উন্নত করছেন। মনোযোগ এখন শুধু আপনার উৎপাদনশীলতাকেই বদলায় না, এটি আপনার পরিচয় বদলায়। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে এখনই লাইক দিয়ে আপনার মনোযোগ দেখান। কমেন্টে জানান এই বইয়ের কোন অধ্যায়টি আপনার হৃদয় স্পর্শ করেছে। আর সাবস্ক্রাইব করুন Book Gist কে, কারণ এখানে আমরা কেবল বই পড়ি না, আমরা চিন্তা ভাবনা বদলাই। ধন্যবাদ।